হাই বন্ধুরা, এখানে দেখো, এখানে বলছে ছবি দেখে সঠিক কথা মেলায়। এখানে পেজ নাম্বার 247-এর পড়া নিয়ে চলে এসেছি। দেখো এখানে দেখো মেঘ আছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার মেঘ আছে, রোদ্দুরও আছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এখানে হাওয়া জোরে বইলে আকাশের পাতাগুলো কি হয়, মানে গাছের পাতাগুলো কি হয়, এরকম করে দুলিয়ে যায়, দুলিয়ে পড়ে যায়। তাহলে এখানে বলছে দেখো ছবি দেখে সঠিক কথা মেলাও। বৃষ্টি, মেঘ আর বৃষ্টি দেখো ঝমঝমিয়ে পড়ছে, তাহলে ঝমঝম। আর এখানে টুপ টুপ করে পড়ছে, মানে একটা দেখো একটা আকাশ আছে, তার মধ্যে রোদ্দুর হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। দেখো টিপ টিপ করে লেখা আছে, বড় করি, বড় করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর ঝড় হলে কি হয়, ঝড় হলে গাছের পাতাগুলো দুলিয়ে যায় না, দুলিয়ে যায়, এদিক ওদিক হয়, সেই জন্যে গাছের পাতাগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, গাছ দুলিয়ে নুইয়ে যায়। তাহলে শো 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 শো, তাহলে হাওয়া শো শো করে বয় না, সেটাই তোমাদের বোঝানো চেয়েছে। দেখো আকাশে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এইটা টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, বেশি জোরে নয়, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আর হাওয়া হচ্ছে, হাওয়া হয়ে শো শো করে হাওয়া বইছে। আর দেখো এখানে দেখো কলকাতার ছবিতে দেখো জল জমে গেছে, রেনকোট পরে আছে, ছাতা নিয়ে যাচ্ছে, কত করে জল দেখো, গাড়ির চাকাও ডুবে গেছে। তোমরা বুঝতে পারছো আশা করি। আর এই পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।